বন্ধুরা, যে হিন্দু আইনে উত্তরাধিকারীদের অধিকার নিয়ে আলোচনা করব। একজন হিন্দু ব্যক্তি মারা গেলে তার সম্পত্তি কে কতটুকু পাবে, বিধবা স্ত্রীর অংশ কতটুকু, ছেলে মেয়ে এবং অন্যান্য উত্তরাধিকারীরা কে কতটুকু অংশ পাবে, আর বিধবা স্ত্রীর প্রাপ্ত অংশ তিনি তার জীবদ্দশায় বিক্রি করতে পারবে কিনা, মেয়েরা কখন সম্পত্তি পাবে আর কখন বঞ্চিত হবে, এসব বিস্তারিত নিয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম seraj_pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law_tips_bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। স্বাভাবিকভাবে পুত্রই পিতার সমগ্র সম্পত্তির একক উত্তরাধিকারী হয়। পুত্র একাধিক হলে তারা সকলে মিলে পিতার সম্পত্তিতে উত্তরাধিকার পায়। আর বিধবা স্ত্রী সবসময় এক পুত্রের সমান পায়, মনে রাখবেন। যে পুত্র মৃত্যু তার পুত্র অর্থাৎ নাতিও কিন্তু উত্তরাধিকারী পায়। পুত্র, নাতি এবং নাতির পুত্র যেহেতু সমভাবে হিন্দু আইন অনুযায়ী পিণ্ড দেওয়ার অধিকারী, তাই তারা উত্তরাধিকারী হয়। কিন্তু পুত্র জীবিত থাকলে কিন্তু এই সমস্ত নাতি বা নাতির পুত্র এরা আর উত্তরাধিকারী হয় না। আমাদের উনিশশো সাঁইত্রিশ সালে সম্পত্তির উপরে হিন্দু নারীর অধিকার আইন প্রবর্তিত হওয়ার পর মৃতের বিধবা স্ত্রী, পুত্রের বিধবা স্ত্রী এবং নাতির বিধবা স্ত্রী সবসময় উত্তরাধিকারী পায়। এভাবে প্রথম যে ছয়জন মৃতের সম্পত্তির উত্তরাধিকারী পেয়ে থাকে। আগে শুধু পুত্র, নাতি এগুলা থাকলে বিধবা আর কোনো উত্তরাধিকারী পেত না। বর্তমান মহামান্য হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী বিধবা একের অধিক হলে সবাই একত্রে এক পুত্রের সমান অংশ পাবে এবং সেই সম্পত্তি তারা যে কোনো সময় বিক্রিও করতে পারবেন তার জীবদ্দশায়। উপরের যে ছয়জনের নাম আমি প্রকাশ করলাম, এই ছয়জন না থাকলে কন্যা পিতার সম্পত্তি পেয়ে থাকে, তবে তার পুত্র সন্তান থাকতে হবে। সে কন্যা উত্তরাধিকার পাবে না যে পুত্রবতী নয়, অর্থাৎ পুত্র জন্ম দেওয়ার শক্তি যার নাই, যে বন্ধা এবং যে শুধু কন্যাবতী। তবে যে কোনো পুরুষ শিশুকে পুত্ররূপে দত্তক নেওয়ার জন্য সম্ভাবনাপূর্ণ সেই কন্যা কিন্তু উত্তরাধিকার হতে বঞ্চিত হয় না। আর কন্যা যদি অবিবাহিত থাকে সে কিন্তু একাই পিতৃত্যক্ত, আর কন্যা যদি অবিবাহিত থাকে তাহলে সে একাই পিতৃত্যক্ত সকল সম্পত্তি সমুদায়ভাবে পেয়ে থাকে। উপরের ছয়জন কে না উপরের ছয়জনের কেউ না থাকলে পুত্রবতী কন্যা আবার কিন্তু বন্ধা বা পুত্রহীনা কন্যাকে বঞ্চিত করে। অবিবাহিত বা পুত্রবতী কন্যা না থাকলে এবং সন্তানহীনা বিধবা কন্যা থাকলে তারা তার থাকলে অবিবাহিত অবিবাহিত বা পুত্রবতী কন্যা না থাকলে এবং সন্তানহীনা বিধবা কন্যা থাকলে চাচার ছেলেরা কিন্তু সম্পত্তি পেয়ে থাকে। আট নম্বরে রয়েছে কন্যার পুত্র অর্থাৎ নাতি ছেলে নানা সম্পত্তির ভাগ পাবে। এরা কেউ না থাকলে নয় নম্বরে রয়েছে পিতা, এরপর মাতা, এগারো নম্বরে রয়েছে ভাই, বারো নম্বরে রয়েছে ভাইয়ের পুত্র, তেরো নম্বরে রয়েছে ভাইয়ের পুত্রের পুত্র।
চোদ্দ নম্বরে রয়েছে ভগ্নির পুত্র, পনেরো নম্বরে রয়েছে পিতার পিতা, ষোলো নম্বরে রয়েছে পিতার মাতা। কিছু উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরো পরিষ্কার হয়ে উঠবে। ধরুন রাম তার এক পুত্র এবং সহোদর ভাই রেখে মারা গেল। তালিকা অনুযায়ী রামের পুত্র রামের সমস্ত সম্পত্তি পাবে, কারণ পুত্রের স্থান তালিকাতে রয়েছে এক নম্বর আর ভাইয়ের স্থান এগারো নম্বরে। উপরের উত্তরাধিকারী পাওয়া গেলে নিচের কেউ আর ওই সম্পত্তির উত্তরাধিকারী হবে না হিন্দু আইন অনুযায়ী। ধরুন বলয় তার এক স্ত্রী এবং দুই পুত্র রেখে মারা গেল। এক্ষেত্রে বলয়ের ত্যায্য সম্পত্তির সমান তিনটি অংশে ভাগ হবে। বিধবা স্ত্রী সবসময় এক ছেলের সমান পাবে এবং বাকি অংশ দুই পুত্র সমান অংশে পাবে। বিধবা স্ত্রী তার অংশ বিক্রি বা বিলিবন্টন না করে দিলে বিধবার ওই মৃত্যুর পরে ওই অংশ আবার পুত্রদের মধ্যে ফিরে আসবে। ধরুন যদু তার দুই ভাই ও এক বোন রেখে মারা গেল। এখানে দুই ভাই সমান অংশ পাবে, বোন সম্পত্তি পাবে না। ধরুন কিষান তার চার কন্যা এবং মাতা রেখে মারা গেল। কন্যাদের মধ্যে একজন অবিবাহিতা, একজন বিবাহিতা তবে পুত্রবতী, একজন বন্ধ্যা এবং অপরজন বিধবা তবে তার দুই কন্যা সন্তান আছে। এক্ষেত্রে অবিবাহিত কন্যার দাবি সর্বাগ্রে, সুতরাং অবিবাহিত কন্যা কিষানের সব সম্পত্তি জীবন সত্ত্বে পাবে, অন্যান্য কন্যাগণ কোনো অংশ পাবে না, মাতাও কিছু পাবে না, কারণ কন্যা ও মায়ের অবস্থান তো অনেক নিচে। হিন্দু বিধবার সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে কি আইনি রয়েছে, আর হিন্দু ব্যক্তি মৃত্যুর পরে তার ত্যায্য সম্পত্তি কে কতটুকু অংশ পাবে, এ বিষয়ে যদি আইনগতভাবে আপনাদের আরও কিছু জানা বোঝার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।